গভীর রাত, পুরো গ্রাম নিস্তব্ধ। ইমাম সাহেব হঠাৎ ঘুম থেকে জেগে উঠলেন। তিনি শুনলেন একটি সুমধুর আজানের ধ্বনি, কিন্তু এত রাতে আজান? তিনি তাড়াতাড়ি উজু করে মসজিদের দিকে রওনা দিলেন। ইমাম সাহেব মসজিদে এসে চারপাশে তাকিয়ে দেখলেন ভেতরে কেউ নেই। এতক্ষণ যে আজান শুনলেন তা কে দিল? তার মন সন্দেহে ভরে উঠল। পরদিন ফজর নামাজের পর তিনি মুয়াজ্জিন সাহেবকে জিজ্ঞেস করলেন, ভাই, রাতে কি আপনি আজান দিয়েছিলেন? মুয়াজ্জিন অবাক হয়ে বললেন, না তো, আমি তো গভীর ঘুমেছিলাম। ইমাম সাহেব চিন্তায় পড়ে গেলেন, তবে তিনি কাউকে কিছু বললেন না। রাত বাড়ার সাথে সাথে ইমাম সাহেবের মন অস্থির হতে লাগলো। তিনি আবারও মসজিদে গেলেন। চারদিক নিস্তব্ধ। হঠাৎ এক বৃদ্ধ এসে তার পাশে দাঁড়ালেন। বৃদ্ধ রহস্যময় কণ্ঠে বললেন, আপনি কি জানেন এই মসজিদে একসময় এক নেককার মুয়াজ্জিন ছিলেন, যিনি মৃত্যুর পরও আজান দেন? ইমাম সাহেব বিস্ময়ে চেয়ে থাকলেন। বৃদ্ধ হালকা হেসে বললেন, এটা আল্লাহর কুদরত। আল্লাহ তার প্রিয় বান্দাদের স্মরণ করিয়ে দেন যে নামাজ কখনো বন্ধ হয় না। ইমাম সাহেব বিস্ময়ে আপ্লুত হলেন। তিনি সেজদায় গিয়ে আল্লাহর শুকরিয়া আদায় করলেন। সকাল হলে ইমাম সাহেব মসজিদের মুসল্লিদের এই বিস্ময়কর ঘটনার কথা জানালেন। সবাই আবেগে আপ্লুত হয়ে গেলেন। এরপর থেকে মসজিদে কখনোই আজান ও নামাজ বন্ধ হয়নি। এই ঘটনা শুধু একটিই ছিল। আল্লাহ আমাদের প্রতিদিন অসংখ্য অদেখা নেকি দেখান। আপনি যদি এই গল্পে প্রেরণা পান, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন, যাতে আপনিও এমন সুন্দর প্রেরণাদায়ক গল্প মিস না করেন। আসুন আমরা সবাই মিলে আলোর পথে একসাথে চলি।